চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খিমচরণগঞ্জ এলাকায় সদ্য ঘটে যাওয়া শরিকি জমি বিবাদ নিয়ে দুই পক্ষের মারপিটের ঘটনায় জখম হয়েছিলেন বেশ কয়েকজন এখনো দুজন আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছে বৃহস্পতিবার এলাকায় গিয়ে সেই দুটি পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন সিপিএম এর চোপড়া দু নম্বর এরিয়া কমিটির সদস্যরা তারা ঘটনাস্থল পরিদর্শনের পর উভয় পক্ষের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং এলাকা শান্তি রাখার পরামর্শ দেন এবং ঘটনাস্থল থেকেই পুলিশকে ফোন করে সম্পূর্ণ বিষয়টিকে খতিয়ে দেখার জন্য আর্জি জানিয়েছেন এই ঘটনা নিয়ে কি বললেন সিপিএম এর দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক বিদ্যুৎ তরফদার চলুন শুনে নেব আমাদের এলাকায় এই জমি নিয়ে যে বিবাদ একটা মর্মান্তিক ঘটনা ঘটছে আমাদের এই খামচরণগঞ্জ এলাকায় যেটা দেখলাম যে আজকের যে প্রশাসনিক ব্যবস্থা এবং মানুষ যে অসহায়ের মধ্যে আছে ইতিমধ্যে দুজন একই পরিবারের এদের ভাগিসি হবে তাদের মধ্যে কিন্তু ঘটনা দুজন এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সেই বাড়িতে আমরা এসছি ওদের সঙ্গে কথা বললাম যা গ্রামবাসীর মুখ থেকে জানলাম যে এরা খুব নিরীহ পরিবার একটু সৎ প্রকৃতির পরিবার এরা কোনো দিন কোনো রকম ঝুরঝামেলার মধ্যে থাকেনি এমন একটা পরিবারের উপরেও এই অত্যাচার নেমে এসছে আমরা পার্টির পক্ষ থেকে খুবই মানে এটাকে সহানুভূতিশীলভাবেই দেখছি এবং তাদের বললাম এখানে গ্রামবাসীর সাথে যাদের কথা হলো যা বললেন ওনরা যে ওদের যে পৈতৃক যে সম্পত্তি আছে সেই সম্পত্তি নিয়ে একটা সমস্যা আছে এবং তারা দীর্ঘদিন থেকে যেইভাবে খাচ্ছিলো এদের জমির মধ্যেই এদের যে এগেনস্ট পার্টি আছে তারা ঘর তুলতে গেছিলো এই নিয়ে নাকি সমস্যা তো আমরা এটাই বলবো যে প্রশাসনকে শক্ত হাতে এই কেসকে যে এখনও পর্যন্ত কেস হয়েছে একজনই নাকি সেদিন গ্রামবাসী ধরে অ্যারেস্ট করেছিল বাকি কেউ অ্যারেস্ট হয়নি এবং সঠিকভাবে ইনকোয়ারিটাও হচ্ছে না যারা পীড়িত আছে তাদেরও স্টেটমেন্ট ইতিমধ্যে নেওয়া হয়েছে কিনা যেটুকু জানলাম যে গতকাল নাকি গেছে টাল বাহানা চলছে এই টাল বাহানা বন্ধ হওয়া দরকার আছে কেন এইভাবে মানুষ গরিব মানুষ গ্রামের মানুষ এইভাবে প্রশাসন উদাসীন থাকবে আর মানুষ এইভাবে মরবে এটা মেনে নেওয়া যায় না সেই জন্য আমরা বলছি যে প্রশাসন যদি সঠিকভাবে তার পদক্ষেপ নেয় তাই এই ধরনের যারা আছে নিরীহ মানুষ আছে তাদের পর যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এক এক জায়গায় এক এক রকমভাবে এই অত্যাচার নেমে আসছে এটা প্রশাসনকে বা যারা সরকারে আছে তাদের কিন্তু একটা বড় দায়িত্ব থেকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে সেই দায়িত্বতে ব্যাপক গাফিলতি থেকে যাচ্ছে সেটা কিন্তু তাদের দেখা দরকার এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা টাইম দিয়েছি তাদের পার্টির পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই পুলিশের সঙ্গে কথা বললাম যে আমরা এই ব্যাপারে কোনো পার্টি পলিটিক্স চাই না আমরা চাই যে আসু সমস্যার সমাধান হোক গ্রামের মানুষ যারা এই এলাকায় আছেন এবং ওদের যা কাগজের মেরিট আছে সেই মেরিট হিসাবেই তাদের যাতে ভবিষ্যতে আর দ্বিতীয় ঘটনা না ঘটে এবং সেখানে প্রশাসনের বড় ভূমিকা রয়েছে এবং প্রশাসন আমাদের যেটা বলল যে এটা তারা ইতিমধ্যেই আপনার হচ্ছে গ্রেপ্তারের যে প্রক্রিয়া তারা শুরু করেছে এখনও করতে পারিনি কিন্তু ইতিমধ্যে তারা সে প্রক্রিয়ায় নামছে আর হচ্ছে আপনার যে যেটা পীড়িতদের যে স্টেটমেন্ট ইতিমধ্যে নেই কাল সন্ধ্যায় নিয়েছে যেটা জানতে পারলাম আমরা আমাদের দিক থেকে প্রশাসনের সঙ্গে সে ব্যাপারে আমরা কথা বলছি পরিবারকে এটাই বলবো যে ভয় পাওয়ার কিছু নেই আপনাদের অনেক ক্ষতি হয়ে গেছে আমরা আপনাদের সঙ্গে নৈতিকভাবে আপনার পীড়িত আপনাদের পাশে আছি যেভাবে সাহায্য লাগে আমরা আপনাদের পাশে থাকবো এতে আপনারা ভয় পাওয়ার কিছু নেই আপনারা শক্ত হন এবং আমাদের যেভাবে পাশে চাইবেন আমরা থাকবো আপনাদের সঙ্গে